প্রথম ম্যাচে সেই হতাশা পেছনে ফেলে দ্বিতীয় ওডিআইতে কিভাবে টাইগারদের গর্জন ঘুরে দাঁড়াতে হয় তা দেখালো টাইগাররা। কলম্বোর স্টেডিয়ামে সিরিজের প্রথম ওডিআইতে শ্রীলঙ্কার কাছে ৭৭ রানের বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। ব্যাটিংয়ে টাইগারদের টপ অর্ডার ব্যর্থ হয়েছিল আর বোলিংয়ে ছন্দ খুঁজে পাচ্ছিল না বাংলাদেশ। ওয়ানিন্দু হাসারাঙ্গা আর কামিন্দু মেন্ডিসের স্পিন নীল হয়েছিল বাংলাদেশ ব্যাটিং লাইন আপ। প্রথম ম্যাচের হার নিয়ে স্বাভাবিকভাবেই একটা চাপ ছিল বাংলাদেশের উপর। সিরিজকে টিকিয়ে থাকতে হলে দ্বিতীয় ম্যাচ জেতাটাও ছিল আবশ্যক। টস জিতে বাংলাদেশের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। শুরুতেই তাসকিন আহমেদ এবং তানজিম হাসান সাকিব দুর্দান্ত বোলিং করে। পাওয়ার প্লেতেই শ্রীলঙ্কার টপ অর্ডারে তিনটি উইকেট তুলে নেয় তারা। এরপর আসালাঙ্গা ও কুশাল মেন্ডিস জুটি বেঁধে কিছুটা প্রতিরোধ গড়লেও তাসকিন ও সাকিবের দাপটে শ্রীলঙ্কা ২৪৪ রানে অল আউট হয়। তাসকিন একাই নেয় চারটি উইকেট আর সাকিব শিকার করে তিনটি। রানের লক্ষ্য ব্যাট করতে নেমে বাংলাদেশ দারুণ শুরু করেছিল। তানজিদ হাসান তামিম এবং নাজমুল হোসেন শান্তর ব্যাটে একটা সময় স্কোরবোর্ডে ১০১ রানে এক উইকেট ছিল। মনে হচ্ছিল ম্যাচটা বাংলাদেশের হাতের মুঠোয়। কিন্তু হঠাৎ দৃশ্যপট পাল্টে যায়। আবার ওয়ানিন্দু হাসারাঙ্গা এবং মেন্ডিসের হাত ধরে তাদের স্পিনে মাত্র ১০৬ রানে ৯টি উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। শেষ পর্যায়ে জাকির আলীর হাত ধরে ১৭৭ রানে অল উইকেট হয় বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওডিআইতে বাংলাদেশ ১৬ রানে জয় হয়েছে। প্রথমে ব্যাট করতে নামে বাংলাদেশ ২৪৮ রান সংগ্রহ করে, যেখানে পারভেজ হোসেন ইমন ৬৭ এবং তৌহিদ হৃদয় ৫১ রান করেন। জবাবে শ্রীলঙ্কা ২৩২ রানে অল উইকেট হয়ে যায়। বাংলাদেশের হয়ে তানভীর ইসলাম ৫টি উইকেট নিয়েছেন, ম্যাচ সেরা হয়েছেন। এই জয়ের মাধ্যমে বাংলাদেশ সিরিজে ১-১ সমতায় ফেরে। এখন বাংলাদেশের একটাই লক্ষ্য, তৃতীয় সিরিজ জয় করা, না হলে বাংলাদেশের মান সম্মানের বিষয়।